বন্ধুরা, সকালে আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমি এখন দেখুন ডিমের অমলেট করছি। প্রায় আমার ফ্রাই করা হয়ে এসেছে ডিমের অমলেটটা, দারুণ দেখতে হয়েছে কিন্তু, লোভনীয়। আর আমি কারণ হচ্ছে সকালবেলা এখন ডিমের অমলেটটা করছি, আমার বরমশাই এখন খেয়ে বেরোবে, তাই ওর জন্যেই আমি অমলেটটা ভাজলাম। আর এই ভাজা হয়ে গেছে। আর এরপরে আমি যাব আর কি একটু মাছ কাটতে। সকালবেলা মাছ কিনেছি, এই মাছটা দেশি মাছ, এই মাছটা আমি আজ এখন কেটে নেব। Good morning friends, welcome back to my channel Pukutini ব্লগে আরও একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। আর বন্ধুরা, এই ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করে দেখবেন না, প্লিজ সবাই ফুল ওয়াচ করুন। আর আপনারা আমার এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমি এতটা পথ এগিয়ে আসতে পেরেছি। আরও আরও আপনাদের ভালোবাসা আমার দরকার, যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, একটা লাইক করে অবশ্যই দেখা শুরু করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন আমি এই মাছটা কেটে নিয়েছি, আর মাছ থেকে দেখুন কতটা ডিম হয়েছে, দেখুন দারুণ। আর মাছটা খুবই ভালো ছিল, ফ্রেশ মাছ ছিল, আর অনেকটাই ডিম হয়েছে। তাই ভাবলাম একটু উচ্ছে আলু দিয়ে একটু চচ্চড়ি বানাই। আর বা আমি সেই চচ্চড়ি বসিয়েও দিয়েছি, প্রায় আমার হয়েও এসেছে। আর আমি কিছু দেখালাম না, মাছের ঝোল করেছি সেটাকে আমি দেখালাম না, শুধু মাছের ডিম দিয়ে যে চচ্চড়িটা বানিয়েছি উচ্ছে আর আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে, সেইটাই একটু দেখালাম। পুরো ঝরঝরে চচ্চড়ি। আর এটা দিয়ে সত্যি মানে মনে হয় হাফ ভাত খাওয়া হয়ে গেছে। খুব দারুণ দারুণ হয়েছিল, খুবই ভালো লাগে। এই সময় মাছের ডিমটা তো অ্যাভেলেবেল, প্রায় বাড়িতেই মাছের ডিম পাওয়া যায়, কারণ মাছ কিনলেই মাছের ডিম পাওয়া যায়। আর এই উচ্ছে দিয়ে এই চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়, দারুণ লাগে খেতে। আর রান্নাটা করতে করতে ওয়েদারটা ভীষণই ভালো হয়ে গেল, এই গরমের মধ্যে ভীষণ ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেল। আর আমরা যার অপেক্ষা করি সেই বৃষ্টি এসে গেল। আর এই গরমে একটু বৃষ্টিতে ভিজলে ভীষণই মানে মন থেকে খুশি, মানে যেন খুশি হয়ে যাই, দারুণ লাগে। তাই আমি একটু চলে গেলাম একটু ছাদের ওপরে, গিয়ে একটু বৃষ্টিটাকে একটু উপভোগ করলাম।
ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না, সে যেন হেসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না।
সস দিলাম। কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন।
তারপরে সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম বাজারে, তাই গিয়ে একটু আমরা একটু একটু খাওয়া দাওয়া করলাম। তাই দেখুন এখানে এই যে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আমার মানু খাচ্ছে। মানু এখন নিয়েছে ফিরনি, ও এখন ফিরনি খাবে, তাই এই যে এই এখন ফিরনি খেতে বসেছে উনি। তারপরে একটু কুলচা আর একটু রেশমি কাবাব খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকে এটাই খেয়ে এসেছিলাম, বেশ ভালোই ছিল। কুলচাটাও সুন্দর ছিল আর রেশমি কাবাবটাও সুন্দর ছিল, তার সাথে একটু স্যালাড ছিল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। এখন বাই।